উন্নত জীবনযাত্রা, মানসম্মত শিক্ষা ব্যবস্থা, আধুনিক ও কার্যকর স্বাস্থ্যসেবা সহ বিভিন্ন সুযোগ সুবিধার কারণে ইউরোপের দেশগুলোতে বসবাস করতে আগ্রহী সারা বিশ্বের মানুষ। স্থায়ীভাবে বসবাস ও নাগরিকত্ব পাওয়ার জন্য প্রতি বছরই বাংলাদেশ থেকে পাড়ি জমান হাজার হাজার মানুষ। সুখবর হলো, বর্তমান সময়ে ইউরোপের বহু দেশে অত্যন্ত সহজে নাগরিকত্ব পাওয়া সম্ভব। তাহলে চলুন জেনে নেই ইউরোপের এমন দশটি দেশ সম্পর্কে যেখানে সহজেই নাগরিকত্ব পাওয়া যায়। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি শুরু করার পূর্বে যদি আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এমনই সব ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো করে রাখতে পারেন। তো আমাদের এই তালিকায় দশ নম্বরে থাকা দেশটি হচ্ছে ডেনমার্ক। পশ্চিম ইউরোপের অর্থনৈতিকভাবে সমৃদ্ধ এই দেশটিতে বিদেশি অভিবাসীদের জন্য রয়েছে বিশেষ কিছু সুবিধা। যাদের স্বপ্ন ইউরোপের কোনো একটি উন্নত দেশে আসার, তাদের জন্য ডেনমার্ক হতে পারে একটি ভালো দেশ। এ দেশটিতে নাগরিকত্ব পাওয়ার জন্য আপনাদেরকে এখানে কমপক্ষে নয় বছর বৈধভাবে এ দেশটিতে অবস্থান করতে হবে। তাছাড়াও আপনাদের ড্যানিশ ভাষায় ইন্টারমিডিয়েট অর্থাৎ বি টু লেভেলের ভাষাগত দক্ষতার দরকার হবে সিটিজেনশিপ নেওয়ার জন্য। তাছাড়াও ডেনমার্ক দেশটিতে দ্বৈত জাতীয়তাও অনুমোদিত, তাই আপনারা এখানে ডুয়েল সিটিজেনশিপ নিয়েও বসবাস করতে পারবেন। তালিকায় নয় নম্বরে থাকা দেশটি হলো নরওয়ে। ইউরোপের মধ্যে উন্নত ও মনোরম পরিবেশের দেশ হিসেবেই সর্বাধিক পরিচিত নরওয়ে। নরওয়ে দেশটিতে নাগরিকত্ব পাওয়ার জন্য আপনাকে অবশ্যই এই দেশটিতে টানা সাত বছর বৈধভাবে বসবাস করতে হবে। এছাড়াও আপনার নরওয়ে থেকে প্রবেশ এবং প্রস্থানের একটি সম্পূর্ণ তালিকা, কমপক্ষে সাত বছরের ট্যাক্স রিটার্ন এবং আপনার গুড বিহেভিয়ারের একটি পুলিশ রিপোর্ট দরকার হবে। নাগরিকত্ব পাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই এ দেশটিতে টানা সাত বছর অবস্থানের পাশাপাশি নরওয়েজিয়ান ভাষার উপর এ টু অথবা বি ওয়ান লেভেলের দক্ষতার দরকার হবে। আরেকটি বিষয়, দু হাজার বিশ সাল থেকে নরওয়ে দেশটিতে বিদেশি অভিবাসীদের জন্য ডুয়েল সিটিজেনশিপ প্রোগ্রাম চালু করেছে। তালিকায় আটে পারবেন, যেমনটি বেশিরভাগ লোকেরাই করে থাকে। তবে আপনাকে অবশ্যই বি ওয়ান লেভেলের জার্মান ভাষার দক্ষতা প্রমাণ করে এবং জার্মান রাজনীতি ও সংস্কৃতি সম্পর্কে প্রশ্ন সহ বিভিন্ন নাগরিকত্ব পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আনুষ্ঠানিকভাবে এদেশটির নাগরিকত্ব নিতে হবে। তালিকায় সাত নম্বরে থাকা দেশটি হচ্ছে নেদারল্যান্ডস। ইউরোপের মধ্যে অন্যতম আধুনিক এবং উন্নত দেশ হিসেবে সর্বাধিক পরিচিত নেদারল্যান্ডস দেশটি। নেদারল্যান্ডস দেশটিতে নাগরিক হওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই এদেশটিতে একটানা পাঁচ বছর বৈধভাবে এদেশটিতে অবস্থান করতে হবে। এছাড়াও নেদারল্যান্ড দেশটিতে দ্বৈত জাতীয়তা অনুমোদিত নেই, তাই যদি আপনি এদেশটির নাগরিক হতে চান তাহলে আপনাকে অবশ্যই আপনার বর্তমান নাগরিকত্ব ছেড়ে দিতে হবে। এছাড়াও আপনার ডাচ ভাষায় এ টু লেভেলের দক্ষতা থাকতে হবে। তো এই তালিকায় ছয় নম্বরে থাকা দেশটি হচ্ছে ফ্রান্স। পশ্চিমা সংস্কৃতির কেন্দ্র হিসেবে পরিচিত ইউরোপের এ দেশটি। ফ্রান্সের শিথিল অভিবাসী নীতিমালার কারণে প্রতি বছরই এ দেশটিতে পাড়ি জমান বেশ বড় সংখ্যক অভিবাসী। এ দেশটিতে স্থায়ীভাবে বসবাস করার ক্ষেত্রে বেশিরভাগ বিদেশি নাগরিকদের জন্য অবশ্যই ফ্রান্সে পাঁচ বছর বৈধভাবে অবস্থান করতে হবে। তবে আপনি যদি একটি ফরাসি বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তর অধ্যয়ন শেষ করে থাকেন তাহলে এই সময়কে দুই বছর কমিয়ে আনা যেতে পারে, অর্থাৎ তিন বছর সময়ের মধ্যে আপনারা এখানকার সিটিজেনশিপের জন্য আবেদন করতে পারবে। তাছাড়াও এই দেশটির নাগরিকত্ব প্রদানের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি শর্ত হলো, আপনাকে দেখাতে হবে ফরাসি ভাষায় আপনার ইন্টারমিডিয়েট লেভেলের দক্ষতা রয়েছে এবং আপনি ফরাসি সংস্কৃতি, ইতিহাস এবং রাজনীতিকে সম্মান করেন। এছাড়াও এই দেশটিতে দ্বৈত জাতীয়তা অনুমোদিত, অর্থাৎ আপনারা এখানে ডুয়েল সিটিজেন হিসেবে নাগরিকত্ব গ্রহণ করতে পারবেন। তালিকায় পাঁচ নম্বরে থাকা দেশটি হচ্ছে বেলজিয়াম। পশ্চিম ইউরোপের সমৃদ্ধ অর্থনীতির দেশ হচ্ছে বেলজিয়াম। আর দেশটির শিথিল অভিবাসন নীতিমালা যে কাউকে এই দেশটিতে আকৃষ্ট করবে, কেননা এই দেশটিতে বৈধভাবে পাঁচ বছর অবস্থান করলেই এ দেশটির নাগরিকত্ব লাভের যোগ্যতা অর্জন করা যায়। তাছাড়াও আপনাদের বেলজিয়ামের যে কোনো একটি জাতীয় ভাষা ডাচ, জার্মান অথবা ফ্রেঞ্চ ভাষার উপর দক্ষতা থাকতে হবে এবং আপনাদের সোশ্যাল সিকিউরিটি সহ বিভিন্ন ট্যাক্স পরিশোধ করার রেকর্ড থাকতে হবে। ভালো বিষয় হচ্ছে এদেশটিতেও দ্বৈত জাতীয়তা অনুমোদিত, অর্থাৎ আপনারা এখানে ডুয়েল সিটিজেন হিসেবে নাগরিকত্ব গ্রহণ করতে পারবেন। তালিকায় চার নম্বরে থাকা দেশটি হচ্ছে যুক্তরাজ্য। স্থায়ীভাবে বসবাস করার জন্য বাংলাদেশিদের কাছে অন্যতম পছন্দের গন্তব্য হচ্ছে ইউনাইটেড কিংডম বা যুক্তরাজ্য। টানা পাঁচ বছর বৈধভাবে এদেশটিতে আপনি অবস্থান করলে আপনি ব্রিটিশ নাগরিকত্ব লাভের জন্য যোগ্য হিসেবে বিবেচিত হবেন। তবে এক্ষেত্রে আপনাকে অবশ্যই কমপক্ষে পাঁচ বছর যুক্তরাজ্যে বসবাস করতে হবে এবং লাইফ ইন ইউকে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ইংরেজি ভাষায় বি ওয়ান বা ইন্টারমিডিয়েট লেভেলের দক্ষতা থাকতে হবে। যুক্তরাজ্যে দ্বৈত জাতীয়তা অনুমোদিত, অর্থাৎ আপনারা এখানে ডুয়েল সিটিজেন হিসেবে নাগরিকত্ব গ্রহণ করতে পারবেন। তালিকায় তিন নম্বরে থাকা দেশটি হচ্ছে আয়ারল্যান্ড। ইউরোপের মধ্যে অন্যতম ধনী এই দেশটিতে বিদেশি অভিবাসীদের জন্য বেশ শিথিল নীতিমালা রয়েছে। দেশটিতে আপনারা টানা পাঁচ বছর বৈধভাবে অবস্থান করলে এ দেশটিতে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন এবং আয়ারল্যান্ড দেশটিতে কোনো দ্বৈত জাতীয়তা অনুমোদিত নয়। তালিকায় দুই নম্বরে থাকা দেশটি হলো সুইডেন। ইউরোপের স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চলের সমৃদ্ধ দেশ হচ্ছে সুইডেন। সুইডেনের নাগরিকত্ব পেতে হলে আপনাদেরকে এদেশটিতে বৈধভাবে পাঁচ বছর অবস্থান করতে হবে। সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে এদেশটিতে নাগরিকত্ব প্রত্যাশীদের জন্য কোনো ভাষা শেখার প্রয়োজন নেই এবং সুইডিশ নাগরিক হওয়ার জন্য আপনাদেরকে শুধুমাত্র পাঁচ বছর এদেশটিতে অবস্থান করতে হবে। এছাড়াও এদেশটিতে দ্বৈত জাতীয়তাও অনুমোদিত, অর্থাৎ এখানে আপনারা ডুয়েল সিটিজেন হিসেবেও নাগরিকত্ব গ্রহণ করতে পারবেন। তালিকায় এক নম্বরে থাকা দেশটি হলো পর্তুগাল। অভিবাসীদের জন্য স্বর্গরাজ্য হিসেবে পরিচিত ইউরোপের এ দেশটি। পর্তুগালের নাগরিক হওয়ার জন্য আপনাদেরকে প্রাথমিক ভাষা দক্ষতা এবং পর্তুগালে কমপক্ষে পাঁচ বছর বসবাস করতে হবে। এছাড়াও পর্তুগাল দেশটিতে দ্বৈত জাতীয়তা অনুমোদিত থাকায় আপনারা এখানে ডুয়েল সিটিজেন হিসেবেও নাগরিকত্ব গ্রহণ করতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। আপনাদের যে কোনো মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ।